بسم الله الرحمن الرحيم।
সালামুন আলাইকুম। ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে কথা বলতে গেলে অনেকে বলেন যে আপনার সুন্নতি দাড়ি নাই, মাথায় টুপি নাই, পাগড়ি নাই, গায়ে জুব্বা নাই, আপনি আবার কিসের ইসলামের কথা বলেন? আগে তো নিজের শরীরে ইসলাম আনেন, আগে তো নিজের আমলে ইসলাম আনেন। এরপরে সম্প্রতি আমার এক পরিচিত জন, উনি নিউ এজের সম্পাদক নুরুল কবির, তিনি একটা সাক্ষাৎকার ছিলেন যেখানে জামাত ইসলামের মুনাফিক নিয়ে কথা বলছিলেন, সাথে সাথে ইসলামের মূল যে মেসেজ সেটা বলছিলেন যে সাম্য, ন্যায্যতা। তো অনেকেই সেই বিষয়টা একটা মন্তব্য করেছেন, আমি সেটা পোস্ট করার পরেও যে ওনার মুখে দাঁড়িয়ে নাই, ইসলামের কথা বলছে। তো তারই প্রেক্ষিতে বা তারই জবাব হিসাবে বা আমাকে প্রশ্ন করার জবাব হিসাবে মানে সবার আগে হচ্ছে যে আমি একটা কথা বলবো যে ইসলাম আসলে কি এবং কেন, সেই জিনিসটা আমাদের আগে বুঝতে হবে। যদি এই প্রশ্ন দুটির আহ আমাদের কাছে বা উত্তর পরিষ্কার হয়ে যায়, তাহলে আমরা আশা করি যে আমাদের যে লেবাসি, যে ইসলাম, দাড়ি টুপি বা পাগড়ির আহ ইসলাম, তার সাথে কত দূর সম্পর্ক আছে সেটা বোঝা যাবে। ইসলাম অর্থ হলো শান্তি, সত্য ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে যখন সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে তখন এই শান্তিপূর্ণ সমাজকে বলা হবে যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। ইসলাম বা শান্তি হচ্ছে সত্য জীবন ব্যবস্থা প্রয়োগের একটা ফল, অর্থাৎ দ্বীনুল হক কার্যকরী হলে তখন ইসলাম প্রতিষ্ঠিত হবে। রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, বিচার ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি সবকিছুই কিন্তু জীবন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এসব কিছু মিলিয়েই দ্বীনুল হক নামক যে বৃক্ষ সেটা পূর্ণতা পায়। আর এই পূর্ণাঙ্গ বৃক্ষের ফল হিসাবে শান্তি বা ইসলাম আহরিত হয়। যারা প্রশ্ন করেন যে শরীরে ইসলাম নাই, আমল নাই, তাদের কাছে আমার প্রশ্ন, শান্তি কি শরীরে থাকে নাকি সমাজে প্রতিষ্ঠিত করতে হয়? একটা দেশে সব মানুষ যদি বা দাড়ি রাখে, টুপি পরে, জুব্বা পরে, আহ তাদের অর্থনৈতিক অবস্থা যদি পুঁজিবাদী হয়, বিচার ব্যবস্থা যদি ন্যায় ভিত্তিক না হয়, তাহলে কিসের ভারসাম্য থাকলো? জনগণের ইচ্ছার বিরুদ্ধে জোর জবরদস্তি আইন প্রয়োগ করা হলো, তাহলে সাধারণ জ্ঞানে কি মনে হবে যে সেইখানে কি শান্তি প্রতিষ্ঠিত হলো?
অনেকের ধারণা যে দাড়ি টুপি ছাড়া ইসলাম হয় না। দাড়ি তো আল্লাহ রাসূলের বিরোধিতাকারী ঘৃণিত যে কাফের আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাহেবার মুখেও দাড়ি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জুব্বা পরতেন ঠিক একই জুব্বা তার যে শত্রুরা ইহুদিরা সেই জুব্বা পরতো। এখনকার সময় হচ্ছে যে ইহুদিরা, শিখরা বা অন্যান্য ধর্মগুরুরা কিন্তু হচ্ছে যে দাড়ি রাখে, তারা আবার জুব্বাও পরে, তাদের অনেকে আবার পাগড়িও পরে। তারপরে রবীন্দ্রনাথ, ইসলাম বিদ্বেষী বা অনেক নাস্তিকরাও হচ্ছে যে দাঁড়িয়ে রেখেছেন, Karl Marx, Darwin, Abraham Lincoln, অনেকেই। তো দাড়ি টুপির ভিত্তিতে যদি ইসলামকে পরিমাপ করা হয় তাহলে কিন্তু সেই ইসলামের যোগ্যতায় আবার সেই ইসলাম বিদ্বেষী বা ইসলাম বিরোধী লোকগুলো কিন্তু সেই কাতারে পড়ে। তো তাহলে এই যে ছোটখাটো বিষয়গুলো নিয়ে যেগুলো ইসলামের সাথে দূর দূরান্ত পর্যন্ত সম্পর্ক নেই, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু শত শত বছর, শতাব্দীর পর শতাব্দী হচ্ছে যে মতবিরোধ চলতেছে। এই ইসলাম বহনকারী, ইসলামের ধারণকারী কিছু মানুষ এবং যাদের এই মূর্খতার কারণে কিন্তু আজকে ইসলাম হচ্ছে যে আহ একটা পদদলিত অবস্থায় আছে। যে ইসলাম অর্ধ দুনিয়া শাসন করেছিল শুধু ন্যায়ের ভিত্তিতে, যখন এই দাড়ি টুপির এই বোকামির যে একটা বিষয় সেগুলো নিয়ে যতদিন তর্ক না হয়েছে, শুধুমাত্র কোরআনের এবং এই ইসলামের প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে যতদিন কাজ করা হয়েছে, সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে, ইসলাম যে শান্তি, সেই শান্তির বার্তা যতদিন সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছিল। যাই হোক, দাড়ি টুপি নিয়ে বা অনেক আলোচনা হয় এবং এটা অনেক একটা বিতর্কিত আলোচনাই বলা যায়, যে অনেকেই এর পক্ষে বিপক্ষে নানান রকমের মত দেন, যুক্তি দেন। কিন্তু কোরআনে কোথাও হচ্ছে যে দাড়ি টুপির ব্যাপারে ওইভাবে সরাসরি নির্দেশ নেই। দাড়ির ব্যাপারে তো নেই, পোশাকের ব্যাপারে তিনটি আয়াত আছে, সেগুলো নারীদের জন্য এবং পুরুষদের জন্য যেইটুকু পোশাক বাধ্যতামূলক, অর্থাৎ নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা, সতর ঢাকা, সেইটুকু বাধ্যতামূলক ছাড়া আর কোনো পোশাকের বিশেষ নির্দেশনা নেই। আর দাড়ির ব্যাপারে কোরআনেও নির্দেশনা নেই। কিছু হাদিস আছে যে হাদিসগুলোকে কেন্দ্র করে আজকে হচ্ছে যে এই মতবিরোধ, এই তুলকালাম কাণ্ড এবং আহ ইসলামকে একটা কোম্পানি বা একটা লেবেল লাগিয়ে দেওয়া হয়েছে। তো কোথায় হাদিসে আছে, কি অবস্থায় আছে, সেই হাদিসগুলো আমরা একটু পর্যালোচনা করি। দাড়ি রাখা নিয়ে মুসলিম শরীফের যেইটুকু পাওয়া যায় একশো উনত্রিশ নম্বর হাদিস, অন্য জায়গায় আছে দুইশো ছাব্বিশ নম্বর হাদিস। তো হাদিসগুলো আমি ক্রস চেক করে দেখার চেষ্টা করেছি, ইসলামিক ফাউন্ডেশন সহ আরো কয়েকটা প্রকাশনের হাদিসের সংখ্যা নাম্বার নাম্বার মিলেনি, কিন্তু হাদিসের মেসেজটা যেটা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা মোষ খাটো করো, দাড়ি লম্বা করো, অর্থাৎ মোষ খাটো করার এবং দাড়ি দাড়ি লম্বা করার নির্দেশ দিয়েছেন। এই হাদিসটি আছে মোষ দাড়ির ক্ষেত্রে। সহিহ মুসলিম যখন লিখিত হয় তার আগে এই নির্দেশ কোন অবস্থায় ছিল, কে পালন করত, কে পালন করত না। তো এই নির্দেশ যদি কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা হতে পারে, কোন আয়াতের ব্যাখ্যা, অনেকে বলেন যে হাদিস কোরআনের ব্যাখ্যা, যেহেতু হাদিস আমাদের জন্য অথেন্টিক কোনো, ইসলামের জন্য অথেন্টিক কোনো বিষয় নয়, বাধ্যতামূলক কোনো বিষয় নয়, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের অনেক বছর পরে islamic যে অনুমোদিত যে কিতাব বা অনুমোদিত যে গাইডলাইন, সেই হিসাবে আমার কাছে বা যথাযথ মনে হয় না। যদি মনে হয় যে অনেকে বলেন যে কোরআন ব্যাখ্যা হচ্ছে যে হাদিস, তাহলে এই যে আয়াত, এই যে হাদিসটা, সেটা কোন কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা? তো কোরআনে এই সম্পর্কে কোনো স্পষ্ট নির্দেশনা নাই। তারপরে এই হাদিসটি বা কে বা বর্ণনা করেছেন, এর রাবি কে, সেগুলা নিয়ে অনেক প্রশ্ন, অনেক মতামত থাকতেই পারে, আছে। তো আমি তত বিস্তারিত যাব না। টুপি পাগড়ির ব্যাপারে কিছু অখ্যাত হাদিস আছে, যেমন আখলাকুন নবী হাদিস নাম্বার তিনশো চোদ্দতে বলা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর অবস্থায় কান টুপি পরতেন আর আবাসে পরতেন স্বামী টুপি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবে ছিলেন, আরবে ধুলা বালু, রৌদ্র, তাপ, আবহাওয়া, ভৌগোলিক ব্যাপার, এই সকল কারণে পোশাকের পার্থক্য ছিল এবং সেই অনুযায়ী পোশাক প্রচলিত ছিল। কারণ তখনকার সময় আহ নবীকে যারা শত্রু মনে করত, দুশ্মন মনে করত, তারাও একই রকমের পোশাক পরতেন এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একই ধরনের পোশাক পরতেন। তো সেটা ভৌগোলিক কারণেই ছিল। তো টুপি পাগড়ি পোশাক নিয়ে অনেক কথা হয়েছে। আমরা আসহাবে সুফফার কথা জানি। সে আসহাবে সুফফারা হচ্ছে যে মসজিদে নববীতে থাকতো। আরবের অবস্থা তখন এমন ছিল যে তাদের বাড়ি ঘর পর্যন্ত তারা যেতে পারতো না, তাদের বাড়ি ঘরও ছিল না, মসজিদে নববীতে থাকতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি আদেশ করে, এবং তাদের বাড়ি ঘর তো দূরের কথা, তাদের নিয়মিত পোশাক পরার মতো অবস্থা ছিল না। তো যেখানে অনেক মানুষের, অধিকাংশ মানুষের তখনকার সময় পোশাকের ব্যবস্থা ছিল না, ভালো পোশাকেরও ব্যবস্থা ছিল না। তখন এইরকম বাধ্যতামূলক কোনো আদেশ এটা মানে অযৌক্তিক একটা বিষয় মনে হয়, কারণ কিছু মানুষ করতে পারবে আর কিছু মানুষ করতে পারবে না, এরকম কোনো একটা বিষয় বিধান হতে পারে না। তো গোঁফ কাটা নিয়ে বা দাড়ি বড় করা নিয়ে আরো দুইটা হাদিস আছে, যেমন মুসলিম শরীফের ছয়শো চব্বিশ নম্বর এবং ছয়শো একষট্টি নম্বর হাদিস। প্রত্যেকটা হাদিসেই গোঁফ ছোট করা এবং দাড়ি বড় করার কথা বলা হয়েছে, কিন্তু এই হাদিস কোরআনের যে কোন আয়াতের ব্যাখ্যা সেটা আমার জানা নেই। আহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নির্দেশ দিয়েছেন সেটা দুইশো তিরিশ বছর দুইশো চল্লিশ বছর আহ পরে এসে কেউ উদ্ধার করলো, আবিষ্কার করলো, আহ সেটা সততা নিয়েও অনেকটা সন্দিহান। আহ আব্দুল্লাহ ইবনে ওমর যে বর্ণনা করেছেন তিনি বা কে কতটুকু ইমানদার ছিলেন, সত্যিকারের সাহাবী ছিলেন না তখনকার সময় সাহাবীদের মধ্যে মিশে থাকা মুনাফিক ছিলেন, বা ইমাম মুসলিম তার উদ্দেশ্য কি ছিল, আবু হুরায়রারও এইরকম হাদিস আছে। তো এই হাদিসগুলোর সততা নিয়ে বা অনেক প্রশ্ন অনেক সময় উঠেছে। যেহেতু কোরআনের সাথে বিষয়টার কোনো সরাসরি মিল নেই, সেহেতু এরকম একটা বিষয়কে আমরা ঐচ্ছিক হিসাবে হয়তো নিতে পারি, উপদেশ হিসেবে নিতে পারি, স্বাস্থ্যগত পরিবেশগত কারণে সেই হিসাবে নেওয়া যেতে পারে, কিন্তু ধর্মের আহ বাধ্যবাধকতা হিসাবে এরকম একটা বিষয়কে কারোর উপর চাপিয়ে দেওয়া, কাউকে বিচার বিচার করা এর প্রেক্ষিতে সেইটা মূলত ইসলামকে সমর্থন করে না এবং ইসলামও সেটাকে সমর্থন করে না। তো যারা পোশাকি রীতি রেওয়াজ দেখে ইসলামকে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছেন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। তার যে প্রেরিত দিন, সে দিনের উপরে প্রতিষ্ঠিত থাকার মতো সবাইকে তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। সালামুন আলাইকুম।